বিল্ডিংটা অনেকটাই হিংসা, অনেক স্কুলের সরকার হয়েছে, আমরা পাচ্ছি, ওরা পাচ্ছে না।
এবং কেউ জেলাসিও ফিল করে, বুঝছেন?
না না পারতেছে না অনেক।
করবে তো বটেই, এটা আলাদা।
হ্যাঁ, এটা অফিস রুম বানাবো, ওই জন্য একটু সাদাই নিয়ে।
ওয়াটার সার্কেল, পানি চক্র, পানি দিয়ে আমাদের মেঘ থেকে কীভাবে মেঘ সৃষ্টি হয়, নদী থেকে কীভাবে পানি বাষ্পায়িত হয় এবং সেই পানি আবার কীভাবে ইয়ে হয়, তার একটা উপকরণের মাধ্যমে তাদের একটা বোঝানোর সক্ষম আমরা হই, বাচ্চাদের শিক্ষার্থীদের বোঝানো সক্ষম হই। এবং সে সাথে শিক্ষার্থীদের যে বিভিন্ন ওয়ার্ড, ইংরেজি ওয়ার্ড তাদের বাক্য তৈরিতে সহায়ক হিসাবে আমরা এখানে সার্কেল করেছি বিভিন্ন কাগজ দিয়ে দিয়ে, এবং সহজে তারা খুব সহজে অল্প সময়ে তার বাক্য তৈরি করতে সক্ষম হয় আর কি, তাদের বোঝাতে আমরা সক্ষম হই। এবং এখানে গ্রহ, বিভিন্ন যে আমাদের আটটা গ্রহ রয়েছে, এই আটটা গ্রহে তাদের আমাদের স্বল্প এতে আমরা গ্রহগুলো বানিয়ে শিক্ষার্থীদের তাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণা দিতে সক্ষম হই। এবং আমাদের বিজ্ঞান পাঠে আমাদের যে লাংস আছে, লাংসটা কীভাবে কাজ করে এবং কীভাবে ভিতরে আমাদের ইয়ে হয়, আমরা এই বাচ্চাদের এই যে ইয়ে হয় সবসময় আমাদের তাদেরকে ছোট্ট একটা উপকরণের মধ্যে দিয়ে হ্যাঁ তাদেরকে পাম্প কীভাবে করে সেটা দিয়ে আমরা বোঝাতে সক্ষম হই। গণিতে তাদের শিক্ষার্থীদের একইভাবে আমরা কীভাবে যোগ গুণ ভাগ ওয়ান টু শ্রেণীকক্ষে তাদের এই গুণ কীভাবে করা লাগে আর যোগ কীভাবে হয় আমরা এই উপকরণের মধ্যে দিয়ে করি। আমাদের যে ভূপকরের রকেট যে আমাদের ইয়ে যায়, এই রকেট কীভাবে উৎক্ষেপণ হয় পৃথিবী থেকে, আমরা একটা সামান্য ইয়ের মধ্যে দিয়ে আমরা বোঝাতে সক্ষম হই। এইভাবে আমাদের এই উপকরণের মধ্যে দিয়ে আবার ইয়ে হয়, মানে আমরা এইভাবে ইয়ে করতে সক্ষম হই আর কি, এইভাবে ইয়ে করতে সক্ষম হয়েছি। আর এটা হচ্ছে যে পানি বিশুদ্ধ করবো আমরা একটা জল মানে নোংরা পানি বা অপরিষ্কার পানি কীভাবে আমরা বিশুদ্ধকরণ করব। এখানে প্রথমে আমরা এখানে পাথরযুক্ত টুকরা দিব, পরবর্তীতে আমরা পাথরের ছোট টুকরা এখানে ব্যবহার করব, এখানে বালি দিব, এখানে তুলা দিব। আমাদের এই পানি যদি একটা একটা নোংরা পানি আমরা এখানে প্রবেশ করি, এটা ধীরে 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 এটা রিফাইন হয়, এখানে সর্বশেষ কিন্তু বিশুদ্ধকরণ পানি কিন্তু এ হয়। এটা উপকরণ আমরা শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে নিয়েছে। বর্তমান যুগ হচ্ছে স্যাটেলাইটের একটা প্রযুক্তির যুগ, গত গোটা বিশ্বে যেখানে স্যাটেলাইটের ইয়ে নিয়ে একটা মহা যুদ্ধ চলছে একটা শক্তিশালী দেশগুলোর মধ্যে, স্যাটেলাইট কীভাবে কাজ করে এই স্যাটেলাইটের একটা ধারণা দেওয়া হয়েছে আর কি উপকরণের মধ্যে দিয়ে। আর বর্তমান সৌরশক্তিকে কীভাবে আমরা কাজে লাগাতে পারি, সৌরশক্তি কাজে লাগানোর জন্য সোলার প্যানেলকে আমরা সঠিক যথাযথ ব্যবহারে সোলার প্যানেলের কীভাবে করবো তার একটা সোলার প্যানেলের একটা ইয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমরা সোলার প্যানেলকে কাজে লাগিয়ে কীভাবে আমরা মানে পাখা বা ঘরে বিভিন্ন উপকরণ ব্যবহার করতে পারি সেখানে একটা ইয়ে করা হয়েছে। আর কৃত্রিম ঘড়ি, শিক্ষার্থীদের ওয়ান টু বাচ্চারা ঘড়ি দেখতে জানে না, ঘড়ি দেখার প্রাথমিক হিসাবে আমরা একটা বোতলের কাপ দিয়ে ইয়ে দিয়ে একটা ছোট্ট একটা উপকরণ আমরা তাদের বোঝাতে সক্ষম হই, তাদেরকে ইয়ে করি যে কখন একটা বাজে, কখন দুটা বাজে বা কখন দেড়টা বাজে, এইভাবে তাদের বোঝানো সক্ষম এখানে হচ্ছে সেম একইভাবে বাংলা শব্দ থেকে বর্ণ থেকে শব্দ, আমরা বর্ণ থেকে শব্দ, বিভিন্ন বর্ণ বিভিন্ন শব্দ মিলাবো, শিক্ষার্থীরা তাদেরকে নিজেরাই তাদের এই উপকরণ থেকে বুঝতে সক্ষম হবে সহজে। একইভাবে ইংরেজিও, ইংরেজি বর্ণ, বর্ণ থেকে মানে লেটার থেকে তারা ওয়ার্ডে যাবে, একইভাবে তারা বুঝতে সক্ষম হবে। সেই সাথে এখন তো বর্তমান যুগ হলো প্রযুক্তির যুগ, প্রযুক্তিকে যে যতভাবে ব্যবহার করতে পারতেছে বিশ্ব তত এগিয়ে যাচ্ছে। এখানে আমরা ওয়াটার সেন্সর একটা ব্যবহার করেছি। ওয়াটার সেন্সরটা এরকম যে শীতপ্রধান বা যেগুলা উন্নত দেশ তাদের কিন্তু অনেক কাপড় চোপড় তারা বাড়িতে বাইরে রাখে যায়, কিন্তু ওরা মানে ব্যক্তিগত ব্যবসা বা বিজনেসের কারণে, চাকরির কারণে তারা কিন্তু বাড়িতে ওদের কোনো লোক লোক থাকে না, এবং অটোমেটিক তাদের পানি কাপড়ে যেন পানি না ভিজে, এখানে একটা সেন্সর ব্যবহার করা হয়েছে। এখানে যদি এক ফোঁটা পানি এখানে করা হয় এটা অটোমেটিক ভিতরে চলে যায়। এই এটা সুন্দর একটা ইয়ে করা হয়েছে, প্রযুক্তি কীভাবে ব্যবহার হয়। নাগরদোলা এটা বোঝানো হয়েছে প্রাচীন বাংলার ঐতিহ্য, যে আগে আমরা নাগরদোলায় করতাম, সেটা করা হয়েছে। এখানে আমাদের যে ডে নাইট, আমরা দিনটা আহ্নিক গতি এবং বার্ষিক গতি, এই আহ্নিক বার্ষিক গতিটা কিভাবে কাজ করে এটা আমরা একটু লাইটের ইয়ে ব্যবহার করছি অবশ্য। এটা ডিস্টার্ব আসছে। এই যে সূর্য, এই সূর্য এই পৃথিবী যেদিকে পৃথিবী সূর্যের দিকে থাকে সেটা উত্তর গোলার্ধের দিন হয়, দক্ষিণ গোলার্ধের রাত হয়, উল্টা হয়। আবার উত্তর গোলার্ধে যখন সূর্যের মুখে হয় তখন সেটা দিন হয়, আর বিপরীতমুখী রাত হয়। এই আহ্নিক গতির মাধ্যমে এটা তাদের ডে নাইটটা বোঝানো সক্ষম হয়েছে। আরেকটা হলো বার্ষিক, মানে পৃথিবী এবং যে চন্দ্র, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, সেই সাথে চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘুরছে। পৃথিবী যখন সূর্যের চারিদিকে ঘুরছে, আবার চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘুরছে। এই যে চন্দ্র এবং পৃথিবী, চন্দ্রের যে অবস্থান, চন্দ্র ছোট হয় বড় হয়, কি অবস্থান হয় এবং এটা কি কাজ করে, এইটা সেম এই জিনিসটা ওটা মানে এটার সাথে রিলেটেড আর কি। আনি মানে আহ্নিক গতি এবং দিনটা চব্বিশ ঘন্টা যে হচ্ছে, চাঁদের প্রতি মাসে তার চাঁদের আকৃতি পরিবর্তন হচ্ছে, সেটা এই উপকরণের মাধ্যমে বুঝাতে সক্ষম হয়। এইভাবে আমাদের প্রতিটি উপকরণ। আর এটা তো হচ্ছে আমাদের ভলকান, মানে আমাদের আগ্নেয়গিরি, আগ্নেয়গিরির ফলে পার্শ্ববর্তী এলাকাগুলো কেমন হয় এই উপকরণের মাধ্যমে আমরা বুঝাতে সক্ষম হচ্ছি। পাথর থাকে থেকে মোড়া গাছ টাছ করে দেয়, মানে এই উপকরণ এই স্মৃতিসৌধ আসলে আমরা কখন তাদেরকে শ্রদ্ধা জানাই সে সম্পর্কে এই স্মৃতিসৌধ একটা ধারণা দেওয়া হয়, আমরা স্মৃতিসৌধ আমরা কি করি। তারপরে এখানে শহীদ দিবস মানে বিভিন্ন দিবসে আমরা বিশেষ করে বিজয় দিবস, আমাদের ভাষা শহীদ দিবসে আমাদের শহীদদের স্মরণে তাদেরকে ফুল দেওয়া, শ্রদ্ধা নিবেদন করা হয়, তাদের এই উপকরণগুলো তাদেরকে বোঝাতে সক্ষম হই আমরা। আর গ্রিন হাউস ইফেক্ট, যে আমাদের একটা বিশ্বের যে একটা জলবায়ু পরিবর্তন, এই জলবায়ু পরিবর্তন যে আমাদের গ্রিন হাউস ইফেক্ট একটা বড় একটা সমস্যা আমাদের শীতপ্রধান দেশগুলোতে, এবং সেখান থেকে যে আমাদের বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, সেখানে আমরা এই তাদের এই ছোট একটা উপকরণের মধ্যে দিয়ে তাদেরকে পাঠে মানে আনন্দ দিতে সক্ষম হই। এবং সেই সাথে এখানে শিশু শ্রেণীর বিভিন্ন রকম বর্ণ চিনতে এবং সংখ্যা যোগফল করতে তাদেরকে বোতলে ছোট ছোট কাপ দিয়ে তাদেরকে আমরা উপকরণ তৈরি করি। এরকম অসংখ্য উপকরণ আমাদের মাঝে আছে যোগ বিয়োগ করে। এবং তাদের কুটির শিল্পের যে শ্রম, যে কুটির শিল্প যে কি, এবং সেই কুটির শিল্পের কিছু ধারণা এখানে দেওয়া হয়েছে ছোট বাচ্চাদের, যে অল্প শ্রম শিল্পের মাধ্যমে কুটির শিল্প হয় অল্প পরিসরে। এবং সেই সাথে সংখ্যা, অঙ্ক, এরকম অসংখ্য আরও অনেক উপকরণ আমাদের কাছে রয়েছে, সেগুলো তাদেরকে বোঝাতে সক্ষম হয়। পরিশেষে আমরা আমাদের মাঝে আরও অনেক উপকরণ রয়েছে যেগুলো আমাদের উপকরণ পক্ষে আরও বসানো হয়।